আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো শীতকালে আপনারা হাত পায়ের যত্ন কিভাবে নেবেন। আমাদের অনেকেরই অনেক ধরনের অভ্যাস থাকে যে বারবার হাত ধোয়া এবং সাবান দিয়ে সেটা বারবার হাত ধোয়া। এটাকে অনেক সময় আমরা ওসিডির পর্যায়ে নিয়ে যাই। তো যারা বারবার হাত ধোন বা পা ধোন তাদের কিন্তু শীতকালে সমস্যাটা আরো বেশি বেড়ে যায়। যেমন আমার কাছে এখন বর্তমানে যেসব রোগী বেশি আসছে তাদের হচ্ছে দেখা যাচ্ছে হাত এবং পা ফেটে রক্ত বের হচ্ছে, এবং আবার অনেক টাইপের পেশেন্ট আমি দেখতে পাচ্ছি যাদের হাত পা কিছুটা ফাটা শুরু হয়েছে বা চামড়া উঠছে, হাত থেকে হাত প্রচুর ঘামছে। তো যে কারণেই হোক না কেন আমি বলবো যে আপনার প্রয়োজনের অতিরিক্ত হাত বা পা সাবান দিয়ে অবশ্যই এই সময়টা ধুবেন না। কারণ সাবান কি করে, মশার যে ত্বকের যে ময়শ্চারটা আছে সেটাকে চুষে নেয় এবং যার ফলে হাত পা অতিরিক্ত ড্রাই হয়ে যায়, শুষ্ক হয়ে যায় এবং হাত পা ফাটায়। এছাড়া কিছু রোগ আছে যেমন সোরিয়াসিস, এক্সিমা যাদের থাকে তাদের কিন্তু এই সময়টা হাত পা ফাটাটা বেড়ে যায়। তো আসলে এর থেকে পরিত্রাণের উপায়টা কি? অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং প্রয়োজন মতো মেডিসিনটা ইউজ করতে হবে। আমরা বিভিন্ন ধরনের অয়েনমেন্ট, ক্রিম এবং লোশন সাজেস্ট করে থাকি হাত পা ফাটা যাদের, এবং কিছু যাদের যেমন সিস্টেমিক কিছু ডিজিজ যদি থাকে যেমন থাইরয়েড, ডায়াবেটিস যাদের থাকে তাদের ত্বক অতিরিক্ত শুষ্ক থাকে এবং তার ফলে এদের হাত পা ফাটাটা বেশি হয়ে যায়। তো এই ধরনের যাদের সমস্যা আছে তারা অবশ্যই যাদের মাদার যে ডিজিজটা আছে যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন বা হচ্ছে থাইরয়েডের প্রবলেম, তারা সেই সমস্যার অবশ্যই একটা সমাধান নেবেন এবং পাশাপাশি হাত পা কেয়ারের জন্য সঠিক ময়শ্চারাইজার ইউজ করবেন। যেমন আমরা বলি যে চুলে তেল ইউজ করবেন না, কিন্তু হাত পায়ে আপনারা অবশ্যই নারিকেল তেল, অলিভ অয়েল এই জাতীয় জিনিসগুলো ব্যবহার করে থাকবেন। এছাড়া এখন কিছু কিছু ইমোলেন্ট এসেছে যেগুলো একটু দামি হলেও আপনাদের শরীরের জন্য অতিরিক্ত ভালো এবং এগুলো ব্যবহার করলে আপনাদের হাত পা কিন্তু সহজে ফাটবে না এবং শীতকালে আপনারা যে কোনো ধরনের প্রবলেম থেকে মুক্তি পাবেন। যাদের পা বেশি ফেটে গেছে তারা রাতে অবশ্যই পেট্রোলিয়াম জেলি ইউজ করবেন। এছাড়া এর পাশাপাশি আপনারা গ্লিসারিন ব্যবহার করতে পারেন এবং ভিটামিন সি জাতীয় খাবারটা, টক জাতীয় খাবারটা বেশি করে খাবেন, তাহলে কিন্তু ত্বকের উজ্জ্বলতা ফিরে আসবে, ত্বক হবে নারিশড এবং হাত পা ফাটবে না। ধন্যবাদ সবাইকে।